আপনার ফেলে দেওয়া পেপসি সেভেন আপের ক্যানটাকে দিয়ে জাপান প্রতি বছর ওয়ান বিলিয়ন ডলার উপার্জন করে। কখনো কি ভেবেছেন ড্রিঙ্ক শেষ হয়ে যাওয়ার পরে সেভেন আপ এবং কোকা কোলার ক্যানটা যে ফেলে দিচ্ছেন সেটা কোথায় যাচ্ছে? আমাদের দেশে বিভিন্ন সময় দেখা যায় এসব পরিবেশের ক্ষতি করছে। প্লাস্টিকের ক্যান হোক বা অ্যালুমিনিয়ামের ক্যান হোক, দুটোই দুদিক থেকে ক্ষতিকর। অথচ জাপানে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট রিসাইক্লিং করা হয়, মানে একটি ক্যানও পরিবেশের ক্ষতি করে না, সেগুলোকে রিসাইকেল সেন্টারে পাঠানো হয় এবং এই ক্যানগুলোকে একত্রিত করে গলিয়ে কয়েকশো টন ওজনের বিশাল বড় বড় অ্যালুমিনিয়ামের বার তৈরি করা হয়। স্ক্রিনে যে দানবীয় বারটা দেখছেন, এটা কয়েকশো টন ওজনের। সত্যি বলতে জাতিগতভাবে সভ্য হতে হবে। আমরা যেভাবে প্লাস্টিকের পণ্য এখানে সেখানে ফেলে রাখছি, সেভাবে আমাদের বায়ু দূষণের মাত্রা খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে। বাংলাদেশের ঢাকা শহর এখন পুরো বিশ্বের খারাপের দিক থেকে দ্বিতীয় নম্বরে আছে পরিবেশ দূষণে। প্রিয় দর্শক, অথচ জাপানের দিকে তাকান, এই যে ট্রাকটি খোলা হলো, এর ভেতরে সব রিসাইক্লিং ক্যানকে তীব্র প্রেসারে কম্প্রেস করা হয়েছে। তো এখানে দক্ষ কর্মচারীরা এরকম টন টন কম্প্রেস স্ক্র্যাপ ক্যানগুলোকে একটা ফোরক্লিফের মাধ্যমে এনে সেগুলোকে প্রাথমিক প্রসেসিং এ পাঠিয়ে দেওয়া হয়। সেখানে তীব্র আগুনের হিটে এগুলোর উপরে থাকা বিভিন্ন পেপার এবং কালার নষ্ট করে ফেলা হয়, শুধুমাত্র ধাতব বস্তুটা অবশিষ্ট থাকে। এর পরের ধাপে সেগুলোকে উচ্চ গলনাঙ্কের ভিত্তিতে তাপ দিয়ে সেগুলোকে গলানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন অগ্নিগোলকের মতো গলন্ত অ্যালুমিনিয়াম, এবং যেটা একটা ইন্ডাস্ট্রিয়াল ড্রেনেজের মাধ্যমে এক জায়গায় গিয়ে পিউরিফাইড অ্যালুমিনিয়ামটা জমা হতে থাকে। আর আপনারা জানেন যে অ্যালুমিনিয়াম জমা হওয়ার অল্প কিছুক্ষণের মধ্যেই সেটা বৃহদাকার ধাতুতে পরিণত হয়। প্রিয় দর্শক, নিচ থেকে উপরের দিকে স্বয়ংক্রিয় ক্রেনের সাহায্যে উঠতে থাকা দানবীয় অ্যালুমিনিয়ামের বারগুলোই কিন্তু জাপানিজদের ফেলে দেওয়া বিভিন্ন ড্রিঙ্কসের ক্যানকে রিসাইকেল করে তৈরি করা হয়েছে। তো যাই হোক, এই বিশাল আকৃতির বারগুলোকে রোলিং ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয় এবং সেখানে ইন্ডাস্ট্রিয়াল মেকানিজমের মাধ্যমে রোলিং করা হয়, যাতে এটাকে আরো থিনার বা পাতলা করে ফেলা হয়। আপনি দেখতে পাবেন যে এই বারগুলোকে নির্ধারিত তাপ এবং চাপের মাধ্যমে ধীরে ধীরে পাতলা বা থিন করে ফেলা হচ্ছে এবং একটা পর্যায়ে গিয়ে এটা এতটা থিন হয়ে যাচ্ছে যে সেটাকে একটা কয়েল শেপে ফোল্ড করে ফেলা হয়। ব্যাস, এবার এটা নতুন আরেকটা ড্রিঙ্কসের ক্যান তৈরি করার জন্য প্রস্তুত। জাপান পৃথিবীর একমাত্র দেশ, তাদের দেশে যত পরিমাণ ক্যান উৎপাদন হয় সেগুলো বিক্রির পর ঠিক তত পিস can আবার রিসাইক্লিং এর জন্য ফিরে আসে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বৃহদাকারের কয়েলগুলোকে অ্যালুমিনিয়াম can manufacturing প্ল্যান্টে এনে হাজির করা হয়েছে এবং সেখানে সুনির্ধারিত প্রেসের মাধ্যমে কাট করে ডিস্ক শেপ এবং কাপ শেপে নিয়ে যাওয়া হচ্ছে। মূলত বিভিন্ন ক্যানের বিভিন্ন শেপ অনুযায়ী এগুলো তৈরি করা হবে। এখানে দুটো পার্ট আছে, একটা হচ্ছে আপার পার্ট আর একটা হচ্ছে বডি মেকার পার্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে বডি মেকার পার্ট থেকে কিভাবে নির্ধারিত মাপের ক্যানগুলো তৈরি হয়ে আসছে এবং ক্লিনিং প্রসেস পার হয়ে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ঝকঝকে তকতকে অ্যালুমিনিয়ামের ক্যানগুলো দেখা যাচ্ছে। এবং চূড়ান্ত ধাপে আমরা দেখতে পাই যে ক্যানের উপরের যে ঢাকনা সেগুলো নির্ধারিত মাপে তৈরি হয়। তবে সেখানে অনেক মেকানিক্যাল ব্যাপার আছে, বিশেষ করে যে অংশটা হাত দিয়ে ধরে পুল করে টানা হয় এবং সেটা নির্ধারিত শেপে সহজে খুলে যায়, যার কারণে আপনি ড্রিঙ্কটা খুব সহজে উপভোগ করতে পারেন। যেই কোম্পানি যেমন ক্যানের আপার পার্ট চায় তাকে সেভাবেই দেওয়া হবে। তবে এগুলোর ক্ষেত্রে দামেরও তারতম্য আছে। দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশে একটা হাফ লিটার সেভেন আপের মূল্য যদি পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকাও হয়, আপনি আড়াইশো এম এল এর একটা ক্যান কিনতে যাবেন, সেটার দাম নেয় আশি টাকা। এর কারণ অ্যালুমিনিয়ামের দাম অনেক বেশি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এটা আপনি যখন রিসাইকেল বক্সে ফেলছেন তখন কিন্তু গভর্নমেন্ট চাইলে অথবা নির্ধারিত প্রতিষ্ঠান চাইলে আপনাকে অন্তত পনেরো থেকে বিশ টাকা পর্যন্ত ব্যাক করতে পারে। কারণ এক একটা ক্যানের মূল্য দশ কিংবা বিশ টাকাতে ব্যাক করে নিলেও লস হবে না। কারণ যে ক্যানগুলোর মাধ্যমে আপনাকে এই ড্রিঙ্কসগুলো পরিবেশন করা হচ্ছে, ড্রিঙ্কসের থেকেও ক্যানের মূল্য অনেক বেশি হয়। কিন্তু আমাদের দেশে সে সদিচ্ছা নেই বলে মানুষও রিসাইকেল করে না, আর কোম্পানিগুলো সব সময় নিজেদের প্রফিটের দিকেই চিন্তা রাখে। এবার পরিবেশের যা ইচ্ছা হোক, তাতে তাদের কিচ্ছু যায় আসে না।